হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আবার একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল থেকেই ব্লগ ভিডিওটা শুরু করে দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে নাস্তা বানিয়ে নিচ্ছি। আর আজকে নাস্তাতে পরোটা বানিয়ে নিব। এর জন্য প্রথমে আটাটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে অল্প করে লবণ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতন কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে লবণ দিয়ে আগে হচ্ছে আটাটাকে মাখিয়ে নিব। আর এভাবে করলে কি হয়, পরোটাটা অনেকক্ষণ ধরে নরম থাকে। তারপরে এই তো আটাটা মাখিয়ে নেওয়া শেষ। তারপরে পরোটার মতন করে ভাঁজ দিয়ে নিয়েছি আটাগুলোকে। তারপরে এখন হচ্ছে এদিক দিয়ে চুলাটা দেখলাম, গতকাল রাত বিকালবেলা শাশুড়ি মা চুলাটা লেপে দিয়েছিল, আর এখন দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এরকম যদি সারাদিনই থাকতো তাহলে তো ভালোই হতো, কিন্তু কিছুই করার নেই, গ্রামের বাড়ির চুলাগুলো এরকমই হয়। একটু পরে রান্না করার পর চুলাগুলো কালো হয়ে মানে কালি হয়ে সম্পূর্ণ খারাপ হয়ে যাবে। তারপরে এখন পরোটাগুলোকে বেলে নিলাম, আর আরেক দিক দিয়ে শাশুড়ি মা পরোটাগুলোকে ভেজে নিচ্ছে। তারপরে এই তো শাশুড়ি মা পরোটাগুলো ভাজছিল আর আমি একটু ভিডিও করছিলাম। তারপরে দুজনে মিলে তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে তারপরে সকালের খাবারটা খেয়ে নিব। আর সকালের নাস্তাটা করব গতকাল রাতে তরকারি দিয়ে। গতকাল রাতে তরকারি রান্না করেছিলাম আর সেটা আছেই, তাই ভাবলাম এগুলো দিয়ে আজকে সকালে নাস্তাটা করে নিই। তারপরে এই তো এখন নাস্তাগুলো করে নিচ্ছি। আর পরোটাগুলো দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? তারপরে এই তো সকাল সকাল নাস্তাটা করে তারপরে কিছুক্ষণ পর একটু রেস্ট করে এখন হচ্ছে দুপুরে রান্নাটা শুরু করে দিলাম। আর এর মধ্যে চুলাটা কালি হয়ে গিয়েছে। তারপরে এখন হচ্ছে চুলার জালটা ধরিয়ে নিচ্ছি। ভালো করে চুলার জালটা ধরে গেলে তারপরে কিছুটা গরম মশলা ভেজে নিব আগে। আর এর জন্য প্রথমে কড়াই দিয়ে দিলাম, তারপরে কিছুটা দারচিনি দিয়ে দিব। দারচিনিগুলোকে ভেঙে এখন দিয়ে দিব কড়াইয়ের মধ্যে, দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এখানে এলাচগুলো এভাবে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে দারচিনি আর এলাচটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর জিরাগুলো দিয়ে দিব। আর জিরাগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নিব। তারপরে গরম মশলা গুঁড়াটাকে করে নিব। আর আজকে এই গরম মশলা গুঁড়াটা হচ্ছে মুরগির পা, কলিজা, গিলা, চামড়া এগুলো রান্না করবে, এটার মধ্যে হচ্ছে ব্যবহার করব। তারপরে এই তো গুঁড়ো করে নেওয়া শেষ। এখন বয়মে করে ভরে রেখে দিব। তারপরে চাল ধুয়ে এখন ভাত বসিয়ে দিচ্ছি। তারপরে এদিক দিয়ে হচ্ছে ভাত বসিয়ে দেওয়ার পর আর বাদ বাকি সব কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে মানে অর্ধেকটা দিয়ে তরকারি রান্না করা হবে আর অর্ধেকটা দিয়ে মাছ ভর্তা করা হবে। আর আজকে টাকি মাছ ভর্তা করব, এর জন্য এখানে টাকি মাছ বের করে নিয়েছি। আর টাকি মাছগুলো অনেক বড় বড় ছিল। তারপরে টাকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আর এর মধ্যে দেখি টাকি মাছের মধ্যে আবার ডিমও ছিল। আর এখানে বেশি করে রসুন ছিলে নিয়েছি, অর্ধেকটা হচ্ছে তরকারিতে ব্যবহার করব আর অর্ধেকটা মানে মাছ ভর্তাতে ব্যবহার করব। আর এই ফাঁকে হচ্ছে আমি আবার আলু সিদ্ধ করে নিয়েছিলাম। ভাতটা হয়ে যাওয়ার পর তারপরে আলু বসিয়ে দিয়েছিলাম, আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে আলু সিদ্ধ দিয়ে এই যে মুরগির পা, কলিজা, গিলা এগুলোই রান্না করা হবে। তারপরে এগুলো অনেকেই মানে খেতে চায় না, আবার অনেকে লজ্জাও করে যে এগুলো মানে ভিডিও করে আবার দেখাবো, এগুলো দেখানোর কি আছে। কিন্তু আমরা যারা গৃহিণী আমরা প্রতিদিনই মানে যা যা রান্না করি, আমরা রান্না বান্নার ভিডিও দিই। আমরা তো আর প্রতিদিন বাহিরে যেয়ে খেতে পারি না, আর বাহিরে ঘুরতেও যেতে পারি না। তারপরে আমাদের আর কিছুই করার থাকে না, তাই বাসায় যা যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তারপরে এই তো হচ্ছে এখন পেঁয়াজটাকে আর তেজপাতাটাকে আগে তেলের উপরে ভেজে নিয়েছে, আর তেলটা অল্প করে দিয়েছে, কারণ মুরগির চামড়ার পা রান্না করলে এগুলো থেকে এমনিতেই তেল উঠে। তারপরে এই তো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে সবগুলো মুরগির পা, চামড়া এগুলো দিয়ে তারপরে এখন পানি দিয়ে দিয়েছে ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। আর এর মধ্যে এই ফাঁকে আবার আলু দিয়ে দিয়েছিলাম, আমি একটু বাহিরে গিয়েছিলাম, এসে দেখে আলু দিয়ে দিয়েছে। তারপরে দেখলাম ফ্রিজে একটু তরমুজ ছিল, তারপরে আমি আর আমার এই ছোট্ট পুচকু ভাগ্নাটা দুজনে মিলে খেয়ে নিলাম। আর সে দুপুর টাইমেই মানে তার নানার সাথে ঘুরতে চলে এসেছে। তারপরে এই তো এদিক দিয়ে রান্নাটাও শেষের দিকে, এখন নামিয়ে নিব। তারপরে এখন দাদি শাশুড়ি টাকি মাছটা ভর্তা করবে। আর এই তো এখন পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ, এগুলো তিনটা একসাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব তেলের উপরে। আর এর মধ্যে অল্প একটু লবণও দিয়ে দিয়েছিল। আর এদিকে টাকি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই তো তরকারিটাকে নামিয়েও নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছিল। তারপরে এই তো এগুলো এখন এটার উপরে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়ি মানে নেড়ে চেড়ে রেখে দিয়েছি। তারপরে এখন হচ্ছে এই যে এদিকে টাকি মাছগুলোকে ভাজি করে নিয়েছে পেঁয়াজের সাথে হলুদ দিয়ে। তারপরে এখন আবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো আরও কিছুক্ষণ ভাজছিল। আর এদিক দিয়ে হচ্ছে টাকি মাছগুলোকে মানে টাকি মাছের কাঁটাগুলো ফেলে দিবে, মাছগুলোকে ভালো করে বেছে নিচ্ছিল। আর তারপরে এই তো ভর্তা করে নিয়েছে। আর আমি তো খালি খালি এভাবে খেয়ে নিয়েছি, আমার কাছে তো টাকি মাছ ভর্তা খেতে ভালোই লাগে। তারপরে এই তো এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।